আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। দর্শক, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করব, তো আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের বিষয়টি হলো বন্ধুরা, আমরা যারা ওমানপ্রবাসী আছি, ঠিক আছে, আমরা এখানে কিভাবে একটা ড্রাইভিং লাইসেন্স পেতে পারি খুব সহজে এবং একটা সহজ পদ্ধতি আছে, সেটা আমি আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করব ভিডিও শেষে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি বিষয়টা বুঝতে পারবেন। তো আপনি যদি একজন ওমানপ্রবাসী হয়ে থাকেন এবং আপনি এখানে আসার পরে আপনার কি কি ক্রাইটেরিয়া লাগবে আপনি ড্রাইভিং লাইসেন্স পাওয়ার জন্য, তো সর্বপ্রথমে আপনার আইডি কার্ড লাগবে, যা বা পতাকা যেটাকে বলে আইডি কার্ড, এবং আপনার দৃষ্টিশক্তি ভালো থাকতে হবে। আপনি যদি চোখে কম দেখেন তাহলে যদি আপনি আই টেস্টে ফেল করেন তাহলে কিন্তু আপনি অ্যাকসেপ্টেবল হবেন না লাইসেন্স পাওয়ার জন্য। তো অবশ্যই আপনাকে ওমানের পতাকা থাকতে হবে আপনার, এবং দ্বিতীয়ত আপনাকে দৃষ্টিশক্তি আপনার ভালো থাকতে হবে, এবং তৃতীয় যে বিষয়টা, কিছু কিছু ইংলিশ জানতে হবে। যেমন ধরেন যে বেসিক যে ইংলিশগুলো আছে, যেমন আমরা রাস্তায় পারাপারের সময় দেখি যে এই এক্সিট বা এই যে চিহ্নগুলো আছে, সিম্বলগুলো আছে, এইগুলার কোনটা কী কাজ সেগুলা কিন্তু কিছু ধারণা থাকতে হবে। তো পরবর্তীতে আপনি যখন অ্যাপ্লাই করবেন তখন কিন্তু যে আপনার ওস্তাদ থাকবে বা যে মাস্টার থাকবে আপনাকে যে ড্রাইভিং শিখাবে, সে কিন্তু পরবর্তী ধাপে ধাপে এগুলা দুইটা পদ্ধতিতে এখানে ড্রাইভিং লাইসেন্স পেতে পারেন। সেটা হলো, আপনারা আমার স্ক্রিনে দেখতে পারতেছেন একটা গাড়ি আছে, এবং এই গাড়িগুলা কিন্তু আপনার তালিম দেয় বা তালিমের গাড়ি বলে বা ড্রাইভিং এর শিখানোর যে গাড়িগুলা সেগুলাকে এখানে তালিমের গাড়ি বলে। তো তাদের সাথে যদি আপনি কথা বলেন তাহলে আপনাকে তারা দুইটা পদ্ধতিতে শিখাবে। একজন যদি আপনাকে বলে যে হ্যাঁ আমি চুক্তিভিত্তিক আপনাকে শিখিয়ে দেবো, তাহলে আপনাকে কিন্তু আপনার যতদিন লাগুক, ঠিক আছে, এবার 3 মাস 4 মাস 5 মাস যতদিন লাগুক আপনার কিন্তু তারা চুক্তিভিত্তিকভাবে আপনাকে শিখিয়ে দেবে, ঠিক আছে। সেটা হতে পারে 350 রিয়াল, 300 রিয়াল বা 400 রিয়াল, ঠিক আছে। আমি 400 রিয়ালের ভিতরে করেছিলাম। তো আমি সাজেস্ট করব আপনারা যারা ড্রাইভিংয়ের প্রতি আপনার আগ্রহ আছে, আপনি করতে চান কিন্তু আপনার আইডিয়া কম বা আপনি একবারে নতুন কোনো কিছু জানেন না, সেক্ষেত্রে আপনারা অবশ্যই চুক্তিভিত্তিক যেই ড্রাইভিং এর শিখানোর যে প্রসেসটা সেটাতে আপনারা অ্যাপ্লাই করবেন, ঠিক আছে। আর যারা এখানে আসছেন 4-5 বছর হয়ে গেছে বা সামান্য কিছু আপনার অভিজ্ঞতা আছে, এক্সপেরিয়েন্স আছে কিছু, সেই ক্ষেত্রে আপনি যে তাদের একটা ডেইলি বেসিস একটা সিস্টেম আছে যে আপনাকে ডেইলি 1 ঘন্টা 2 ঘন্টা শেখাবে, ঘন্টায় আপনাকে তারা ওই হিসাবে টাকা নেবে, ঘন্টা হিসাব করে আপনার থেকে টাকা নেবে। মানে আপনাকে যদি 1 ঘন্টা শেখায় সর্বোচ্চ 5 রিয়াল থেকে 6 রিয়াল নিতে পারে, এর বেশি নেবে না। 4 রিয়াল, 5 রিয়াল, 6 রিয়ালের ভিতরে আপনি কিন্তু পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা যারা বাংলাদেশে গাড়ি চালিয়েছেন, যাদের বাংলাদেশে লাইসেন্স আছে, সেক্ষেত্রে আপনারা এখানে ঘন্টা ভিত্তিক যেটা আছে, ঘন্টায় 5 রিয়াল, 6 রিয়াল বা 4 রিয়াল যেটা, সেটা অ্যাপ্লাই করে কিন্তু খুব সহজে এখান থেকে আপনি লাইসেন্সটা পেতে পারেন। তো আমি বিষয়গুলো ক্লিয়ার করার চেষ্টা করেছি। আপনারা যারা বিস্তারিত আরও অনেক কিছু জানতে চান তারা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভিডিওটা একটা লাইক দিয়ে দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।